নাদিয়া আসছে মাইজদী সদর থেকে। ওর বয়স হচ্ছে দুই বছর তিন মাস। নাদিয়ার বাম হাত এবং বাম পা উইকনেস আছে। তো আমরা এখন ওকে এই Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করব। এতে করে তার ব্লাড সার্কুলেশন বাড়বে এবং মার্সেলগুলো স্ট্রং হবে। তখন সে নিজে নিজে হাত দিয়ে কোনো কাজ করতে পারবে। আসুন আমরা ওকে এখন Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি।